এবার পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট বড় ঘোষণা। বর্তমানে মহিলাদের জন্য নতুন সুসংবাদ। ইতিমধ্যে পুজোর আগে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন কী কী আপডেট উঠে এসেছে। ডবল টাকা অর্থাৎ পুজোর আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে দুবারের টাকা একবারে পাবেন কি না, কী আপডেট জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষীর ভান্ডার নিয়ে কী আপডেট দিয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পুজোর আগেই বড় সুখবর, লক্ষীর ভান্ডার নিয়ে নয়া আপডেট, বিরাট ঘোষণা মমতার। তো বুঝতেই পারলেন বর্তমানে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট এসেছে। সেই সঙ্গে পুজো উপলক্ষে লক্ষীর ভান্ডারের 2 মাসের টাকা একসঙ্গে পাবেন কি না সেটাও জানিয়ে দেব। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার। 21-এর বিধানসভা ভোটের পর এই স্কিম চালু করা হয়েছিল। বিগত 3 বছরে এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বেড়েছে। এবার এই লক্ষীর ভান্ডার নিয়েও বড় আপডেট দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নিয়ে নতুন কি আপডেট দিয়েছেন মুখ্যমন্ত্রী, চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে রাজ্য সরকারের এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছেন বাংলার বহু মহিলা। শুরুতেই এই প্রকল্প রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 500 টাকা করে ভাতা দেওয়া হতো। অন্যদিকে তপশিলি জাতি উপজাতির মহিলাদের এই প্রকল্প থেকে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। এবারের লোকসভা ভোটের আগে এক ধাক্কায় সেই টাকা অনেকখানি বাড়িয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা জানি গত লোকসভা ভোটে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হয়েছে। এছাড়াও লক্ষীর ভান্ডার নিয়ে আর কি বললেন মুখ্যমন্ত্রী, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা মাসিক 1200 টাকা করে ভাতা পাচ্ছেন। সম্প্রতি আরজিকর কাণ্ডের আবহে এই প্রকল্প নিয়ে একাধিক শোনা গিয়েছে, এমনকি এই স্কিম বন্ধের গুঞ্জনও কানে এসেছে। তবে সেসব জল্পনায় ইতিমধ্যে ইতি পড়েছে। জানা গিয়েছে লক্ষীর ভান্ডার যেমন চলছিল তেমনই চলবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার প্রকল্প যেমন চলছে তেমনই কিন্তু চলবে, আর আপনারা প্রতি মাসে মাসে টাকা পেতে থাকবেন। সেই সঙ্গে বলা হয়েছে গত জুলাই মাসেই এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী ডিসেম্বর মাস থেকেই লক্ষীর ভান্ডারের আবেদন নিয়ে কাজ শুরু করা হবে। একই সঙ্গে জানান, লক্ষীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর জন্য 60,000 কোটি টাকা খরচ করা হয়েছে। ইতিমধ্যে বাংলার 2 কোটিরও অধিক মহিলা লক্ষীর ভান্ডারের সুবিধা পাচ্ছেন বলে সূত্রের তরফে খবর। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন বর্তমানে বাংলার 2 কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন।
এবার জানিয়ে দেব পুজোর মাসে লক্ষীর ভাণ্ডারে ডবল টাকা পাওয়া যাবে কি না। তো বন্ধুরা, আমরা জানি গত বছরেও পুজোর আগে কিন্তু বোনাস টাকা অর্থাৎ ডবল টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এই অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হবে কি না? তো আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সাধারণত মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসে। যেহেতু এই মাসে পুজো শুরু হচ্ছে 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, তাই আশা করছি লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ এই অক্টোবর মাসের টাকা খুব শীঘ্রই আপনারা অ্যাকাউন্টে পেতে চলেছেন। এবার বলে দিই ডবল টাকা আপনারা এই অক্টোবর মাসে পাবেন কি না। তো বন্ধুরা, আমরা জানি সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো প্রচুর মহিলা এই মাসে টাকা পেয়েছেন। তো যারা এখনও এই মাসে টাকা পাননি তারা চিন্তায় রয়েছেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা পাননি তারা কিন্তু অক্টোবর মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ সেই সমস্ত মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই অক্টোবর মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পাবেন। আর এই টাকা 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বুঝতেই পারলেন এই অক্টোবর মাসে কিন্তু কোনো অগ্রিম টাকা দেওয়া হবে না। যদি আপনারা ভাবেন যে এই অক্টোবর মাসে নভেম্বর টাকাটা দেওয়া হবে, তা কিন্তু নয়। যারা এই মাসের টাকা অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকাটা পাননি তারা অক্টোবর মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা 1000 ও 1200 টাকারই একটি কিস্তি পাবেন। আর যাদের যত মাসের টাকা বকেয়া রয়েছে তারা সেই হিসাবে অক্টোবর মাসে সমস্ত বকেয়া টাকা পাবেন। অর্থাৎ 2000 টাকা, 3000 টাকা অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।